আমি এখন যে গল্পটি আপনাদের সামনে পাঠ করে শোনাব, গল্পটির নাম হল পিয়ালীদির সংসার। লেখক কল্লোল চক্রবর্তী। স্বামী, ছেলে, শ্বশুর শাশুড়ি নিয়ে পিয়ালীদির সংসারে মোট 5 জন মেম্বার্স। পিয়ালীদির কাছে শ্বশুর শাশুড়ি যেন মাথার বোঝা, তাই শ্বশুর শাশুড়ির সাথে প্রায় ঝগড়া লেগে থাকত। একদিন পিয়ালীদি তার স্বামীকে বলল, তোমার সংসারে হয় আমাকে রাখো, নয়তো তোমার বাবা মাকে রাখো। পিয়ালীদির স্বামী শঙ্করদা জিজ্ঞেস করল, কেন তুমি এ কথা বলছো? তোমার অসুবিধাটা কি হচ্ছে? পিয়ালীদি বলল, আমার তো অসুবিধা হচ্ছেই, অসুবিধা না হলে বলবো কেন? শঙ্করদা বলল, ঠিক আছে, তোমার অসুবিধাটা কি বলো শুনি। পিয়ালীদি বলল, মোদ্দা কথা হলো আমি প্রতিদিন এতজনের রান্না করতে পারবো না, আমার শরীরের ওপর ভীষণ চাপ পড়ে। তুমি তোমার বাবা মাকে আলাদা রান্না করে খেতে বলো। শঙ্করদা বাড়িতে প্রতিদিন অশান্তি সহ্য করতে না পেরে একদিন বাবা মাকে অতি সংকোচে জল ভরা চোখে আলাদা রান্না করে খাওয়ার কথা বলে। তাদের একসঙ্গে সংসারের যাবতীয় খরচা বহনের ব্যাপারেও আশ্বাস দেয়। ছেলের মুখে এই কথা শুনে বাবা মায়ের বুক ফেটে যায়, কিন্তু মুখে অন্য কথা বলে। মা মীনাদেবী বলল, তোরা শান্তিতে থাক, এটাই আমরা মনে প্রাণে চাই। আমাদের দুজনের রান্না আমি করে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। বাবা গোপালবাবু বলল, হ্যাঁ রে খোকা, তোর মা ঠিকই কথা বলেছে, আমিও তোর মাকে যতটা পারি সাহায্য করব, কোনো অসুবিধা হবে না। তবে তোরা যেন আর নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করিস না। তোদের হাসি মুখ দেখেই তো আমাদের আনন্দ। নাতিটাকে কিন্তু দাদু ঠাকুমার কাছে আসতে বাধা দিস না, ও যে আমাদের প্রাণ, তুই তো জানিস। ছেলে শঙ্কর চোখের জল মুছতে মুছতে বলল, ঠিক আছে মা, ঠিক আছে বাবা, আমি এখন আসছি। পরের দিন থেকে পাঁচজনের সংসার ভেঙে দুটো সংসার হয়ে গেল। পিয়ালীদি শ্বশুর শাশুড়ির সাথে কথা বন্ধ করে দিল। পাছে যখন তখন এটা ওটা চায় বা ছেলের সংসারে নাক গলায়। ছেলেকেও দাদু ঠাকুমার কাছে যেতে বাধা দেয়। দাদু ঠাকুমা নাতিকে কাছে না পেলেও দূর থেকে দেখে আনন্দ পায় আর আশীর্বাদ করে। এইভাবে 6 মাস কেটে গেল। ছেলের বয়স 3.5 বছর হলে পিয়ালীদির ছেলেকে বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে একটা কেজি স্কুলে ভর্তি করে। পিয়ালীদি নিজেই ছেলেকে প্রতিদিন স্কুলে দিয়ে আসে, ছুটির পর নিয়ে আসে।
বছরখানেক পর পিয়ালিদির শরীরে একটা জটিল রোগ দেখা দিল। ডাক্তারবাবু তাকে বেশ কয়েক মাস বিশ্রাম নিতে বলল, বেশি হাঁটাচলা করতেও নিষেধ করে দিল। এখন সংসারের কাজকর্ম কে করবে? ছেলেকে প্রতিদিন কে স্কুলে দিয়ে আসবে, কে নিয়ে আসবে? পিয়ালিদির মাথায় এই সব প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। টাকা দিয়েও মনের মতো কাজের লোক পায় না। শ্বশুর শাশুড়িকেও সমস্যাটা বলতে দ্বিধা করছে। শঙ্করদা দিন কয়েক অফিস কামাই করে ঘরের কাজ করে, ছেলেকেও স্কুলে দিয়ে আসে নিয়ে আসে। মা মীনা দেবী তৃতীয় দিনে ছেলেকে জিজ্ঞেস করল, হ্যাঁ রে খোকা, তুই কদিন অফিস যাচ্ছিস না কেন? অফিস কি ছুটি আছে? শঙ্করদা ঘাড় নেড়ে বলল, না মা, ছুটি নেই, ছুটি নিয়েছি। বাবা গোপালবাবু জিজ্ঞেস করল, খোকা, তোর কি কিছু হয়েছে? কদিন ধরে তোকে খুব বিষণ্ণ দেখছি। ছেলে শঙ্কর বাবা মায়ের কাছে এসে জল ভরা চোখে সব ব্যাপারটা খুলে বলল। মা মীনা দেবী তৎক্ষণাৎ ছেলেকে বলল, খোকা, তোদেরকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি তোদের সংসারে সব কাজ সেরে আমি আমাদের কাজকর্ম সারব। বাবা গোপালবাবু বলল, হ্যাঁ রে খোকা, আমি প্রতিদিন নাতিকে স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, আমার সময়টা ভালোই কাটবে। তোকে মানুষ করলাম আর নাতিকে পারবো না? কাল থেকে আমি নাতিকে স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, তুই একদম চিন্তা করিস না। তুই কাল থেকে অফিসে যাবি, তোর মা ঠিক সময় তোকে রান্না করে দেবে, টিফিনটাও করে দেবে। পরদিন থেকে শঙ্করবাবু অফিসে যোগ দেয় মায়ের হাতের রান্না খেয়ে। গোপালবাবু নাতিকে স্কুলে দিয়ে আসে নিয়ে আসে। দাদু ঠাকুমার সঙ্গে নাতির সম্পর্ক এখন খুব মধুর। মীনাদেবী ছেলের সংসারে সব কাজকর্ম সেরে নিজেদের কাজকর্ম করে। কয়েকদিন পর পিয়ালিদি শ্বশুর শাশুড়িকে বলে, মা বাবা, তোমরা আমাকে নিজের মেয়ে মনে করে আমার সব দোষ ত্রুটি ক্ষমা করে দাও। আমার খুব ভুল হয়ে গেছে। আজ থেকে এক হাঁড়িতেই আমাদের রান্না হবে, একসাথেই খাওয়া দাওয়া হবে। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। মানুষকে তার কর্মফল ভুগতেই হবে। ভবিষ্যতে তোমাদের নাতিও এই রকম আচরণ করবে আমাদের সঙ্গে, আমাদের থেকেই তো ও শিখবে। আমি খুব অনুতপ্ত তোমাদের প্রতি আমার আচরণে।
গোপালবাবু বলল, না বৌমা, আমাদের কোনো রকম রাগ অভিমান নেই তোমার ওপর। ঠিক আছে, আজ থেকে এক হাঁড়িতেই আমাদের রান্না হবে। সেদিন থেকে তাদের আবার এক হাঁড়িতে রান্না হয়, খাওয়াও হয়। তারপর থেকেই সুখেই চলছিল তাদের সংসার। একদিন এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। সেদিনটা ছিল দাদু ঠাকুমার বিবাহ বার্ষিকী। দাদু নাতিকে সকালে স্কুলে দিয়ে আসে আর আদর করে বলে, আজ স্কুল থেকে ফেরার সময় তোকে তোর সব থেকে পছন্দের খেলনা কিনে দেবো, সঙ্গে তোর পছন্দের আইসক্রিমও। নাতির আনন্দের সীমা রইল না। হায়, অদৃষ্টে কি লেখা আছে কেউ জানে না। দাদু নাতিকে দেয়া প্রতিশ্রুতি আর রাখতে পারল না। ঠিক সেদিনেই দাদু নাতিকে স্কুল থেকে বাড়ি আনার জন্যে রাস্তার এক পাশ দিয়ে আস্তে আস্তে হাঁটছিল। হঠাৎ একটা ইট বোঝাই লরি পিছন দিক থেকে এসে গোপালবাবুকে মাংসপিণ্ডে পরিণত করল। মীনা দেবী চিরদিনের মতো স্বামীহারা হল, শঙ্করদা পিতৃহারা হল, পিয়ালিদি শ্বশুরহারা হল। যে শ্বশুরমশাই পিয়ালিদির কাছে একদিন বোঝা স্বরূপ ছিল, সেই শ্বশুরের জন্য পিয়ালিদি হাহাকার করতে লাগল। নাতিকে আর সাধের খেলনা কিনে দিতে পারল না গোপালবাবু। দাদুর হাত থেকে নাতিরও আর সাধের খেলনা পাওয়া হলো না, সেও চিরদিনের মতো দাদু হারা হলো। শঙ্করদা কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, আমার ছেলেকে নিয়েই আসতে গিয়েই তো আজ বাবার প্রাণ গেল। সীমাদেবী বলল, না রে খোকা, ও কথা বলিস না, তোর ছেলে তো আমাদের আদরের নাতি, আমাদের প্রাণ। আমার ভাগ্যে যেটা লেখা ছিল সেটাই হয়েছে। ভাগ্যের লিখন না যায় খণ্ডন, আমারই দুর্ভাগ্য। নমস্কার।